আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমার চীনা হাঁসের সবচেয়ে বড় ডিম আমার ছেলে খাবে। ভাঙার সাথে সাথে ডিমটা থেকে দুইটা কুসুম বের হয়ে আসলো। আগে থেকেই পেঁয়াজ মরিচ কুচি করে কাটা আছে। তো এই দুই কুসুম বিশিষ্ট ডিমটা আমি আমার ছেলেদেরকে ভেজে খাওয়াবো। তো ভাজার জন্য আমরা যেটা করব, দুইটা কুসুম এবং যে কুচি করে যে কুচি কুচি করে কাটা পেঁয়াজ এবং মরিচ মিক্সিং করে নিই খুব ভালোভাবে। এরপরে অনেক আগে আগে থেকেই কড়াই চুলার উপর দেওয়া আছে এবং তার মধ্যে তেলও আছে। তেল পর্যাপ্ত গরম হচ্ছে। হ্যাঁ, তো তেলের উপর ছেড়ে দেই। ছেড়ে দেওয়ার সাথে সাথে দেখেন ভাজার যে প্রসেসিং সেটা শুরু হয়ে গেছে এক পার্ট বা এক সাইডে। তো এই সাইডটা হইতে একটু সময় নেবে, ততক্ষণ পর্যন্ত আমাদেরকে একটু ওয়েট করতে হবে। আর ডিমটার মাঝখানে যেহেতু একটু কুসুম সহ পানি যেটা আছে, তো সেটাকে আমরা একটু ছড়িয়ে দিই, তাতে ডিমটার আকারটা একটু বড় দেখা যাবে। আর বড় আকৃতির ডিম দেখতে পাইলে বাচ্চারা একটু খুশি হয় সাধারণত ইন জেনারেল ভাবে। তো সেটা সেই নিনজা টেকনিকটাও আমরা খাটাই। সেই ক্ষেত্রে আমরা এই জন্য একটু চতুর্পাশে ছড়িয়ে দিলাম, একটু বড় হইলো। এখন আমরা একটু অপেক্ষা করতেছি যে ডিমটা যে একটা সাইড আছে, এই সাইডটা খুব সুন্দর করে যেন হয়ে যায়। তো আমরা একটু অপেক্ষা করার পরে অবশেষে আমরা ডিমটার এক সাইড মোটামুটি আমরা ইনশিওর হয়ে গেছে, এই জন্য ডিমটা একটু উল্টে দিই। উল্টে দিয়ে দিতে যায় দেখেন একটু হালকা পাশাপাশি একটু ভেঙে গেছে। যাই হোক, ওটা আরেকটা পার্ট হয়ে গেছে। তো এক সাইড হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখানে দেখেন একটু লাল রং চলে আসছে। তো এই অপর সাইডটা হওয়ার জন্য আমরা যে প্রসেসিংয়ে নিচ্ছি হোক একটু সময় নেবে, ততক্ষণ আমাদেরকে একটু ওয়েট করতে হবে। হ্যাঁ, এই সাইডটা মোটামুটি একটু উল্টানো হলো। তো একটু ওয়েট করার পরে আরেকবার এই সাইডটা উল্টে দিই, এই সাইডে। হ্যাঁ, উল্টে দেওয়ার পরে মোটামুটি একটু ওয়েট করার পরে ডিমটা মোটামুটি আলহামদুলিল্লাহ শেষ পর্যায়ে। আমরা এখন একটা প্লেটে এটাকে উঠায় রাখবো। তো আর একটু ভেঙ উল্টাইতে যাইয়া একটু ভেঙে গেছে ডিমটা, সেটাও নিলাম। আলহামদুলিল্লাহ দেখতে অনেক মানে লুকিংটা অনেক সুন্দর এবং ফ্লেভারটা ভালো, আলহামদুলিল্লাহ অনেক সুস্বাদু হবে। আমরা এর মাঝে একটু ভাত নিয়ে নিব বাচ্চাকে খাওয়ানোর জন্য। ভাতটা অবশ্য গরম না, একটু হালকা কুসুম গরম। বাচ্চাদেরকে খাওয়ানো শুরু করব। বড় ছেলে আসাদুল আলম খাইলো এবং খাওয়ার সাথে মোবাইল দেখতেছে। ছোট ছেলে তাওহিদ আদনান, সেও খুব এক্সাইটেড এবং খুব মজা করে খাচ্ছে। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।